সর্বময় ক্ষমতার মালিক কে? রুজি দেনেওয়ালা কে? বাঁচানেওয়ালা কে? ক্ষমতা দেনেওয়ালা কে? কেড়ে লেনেওয়ালা কে? সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। একটু একটু বুঝে নেন, একটু খেয়াল করেন। আমাদের রাজনৈতিক নেতারা আমাদের রাজনৈতিক নেতারা বহুতভাবে হয় কাফের হয়ে যায়, নয় মুশরিক হয়ে যায়। কখনো কাফের হয়ে যায়, কখনো মুশরিক হয়ে যায়। তাদের ভাষাও যেমন, তাদের আকীদাও তেমন। মুখে অন্তরে যা মুখেও তাই বলে। বিভিন্নভাবে তারা, আমরাও তাদের সাথে একমত হয়ে যাই, মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়। রাজনৈতিক নেতারা বলে ক্ষমতার উৎস জনগণ। বলে কি বলে না? বলে না? ক্ষমতার উৎস জনগণ। এই কথাটা যেই নেতা বলবে ওই নেতা মুশরিক, ওই নেতা কাফের। তার স্ত্রী যদি তার সাথে এই বিশ্বাসে একমত না হয়, নেতা বলে ক্ষমতার উৎস জনগণ, আর স্ত্রী বলে না ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, তাহলে স্বামী মুশরিক হয়ে গেছে, স্ত্রী ইমানদার রয়েছে, তাদের দুইজনের ভিতরে বিবাহ বন্ধন ছিন্ন হয়ে গেছে। মুখে তালাক দেওয়া লাগবে না, স্ত্রী অনায়াসে তালাক হয়ে গেছে, স্বামী তার জন্য হারাম হয়ে গেছে। যদি তওবা করে কলেমা না পড়ে তাহলে ওকে জানাজা পড়া যাবে না, মারা গেলে ওর জানাজা পড়া যাবে না, ওরে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না, ওই স্ত্রীর সাথে তাকে রাত যাপন করতে দেওয়া হবে না। যদি নিয়মতান্ত্রিকভাবে করে তাহলে ওই স্ত্রীর পেটে যদি পুনরায় সন্তান জন্ম নেয় তাহলে সেই সন্তান হবে জারজ সন্তান, হারামজাদা, ওইগুলো হবে জারুর বাচ্চা। খুব সাবধান। কিন্তু আমাদের দেশের বহু কয় যে ক্ষমতার উৎস জনগণ, আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে। রাজনীতি বুঝবেন না, আমি ইমান বুঝানোর জন্যে ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, বাঁচানেওয়ালা, ক্ষমতা দেনেওয়ালা, কেড়ে নেওয়ালা, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের যেভাবেই হোক নির্বাচিত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তো সংসদ গঠন করেই ফেলাইছিল। কথা বলেন, ভোট দেই আর না দেই, বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগ তার সমর্থনে ছিল কি ছিল না? সমস্ত আওয়ামী লীগ তার সমর্থনে, ছাত্রলীগ তার দলে, যুবলীগ তার দলে, কৃষক লীগ তার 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 দলে, তাঁতি লীগ তার দলে, পাতি লীগ তার দলে, যত লীগ আছে সব তার দলে। সেনাবাহিনী ছিল তার হুকুমে উঠত, আর্মি তার হুকুমে, কি বলা হয়, নৌবাহিনী তার হুকুমে, বিমান বাহিনী তার হুকুমে, পুলিশ চলছে তার হুকুমে, আনসার তার হুকুমে, তারপরে র্যাব কুবরা সব তার হুকুমে, সব কিছু তার হুকুমে, রাষ্ট্র ক্ষমতা তার হাতে। অথচ নিরস্ত্র সাধারণ পাবলিকের ধাক্কায় বাংলাদেশে থাকতে পারে নাই, তাকে অন্য জায়গায় চলে যাওয়া লাগছে। এত মানুষ পক্ষে থাকা সত্ত্বেও, এত জনগণ সাথে থাকা সত্ত্বেও থাকতে পারে নাই। এটাই আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিয়েছে। হে রাজনৈতিক নেতারা, মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না, জনগণ ক্ষমতার উৎস হতে পারে না, যেমন ক্ষমতার উৎস একমাত্র কে? এই কথার পর ইমান আনেন, এই কথার পর ইমান আনেন। আল্লাহ কয় সবাই ক্ষতির মধ্যে, যারা ওই এই ক্ষতির থেকে উঠে আসতে চায় তাদের এক নম্বরে ইমানটাকে ঠিক করতে হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? তাদেরকে বিদায় দেওয়ার পরে আবার আর এক দল মাঠে নামছে এমন ভাবে, আল্লাহ আকবার, নির্বাচনের আগেই তারাই যেন ক্ষমতায়।
বিনা নির্বাচনে তারাই যেন ক্ষমতায়, এ জায়গা দখল করে, ও জায়গা দখল করে, এ দোকান দখল করে, হাট তাদের, ঘাট তাদের, মাঠ তাদের, এ জায়গা থাকে, ও জায়গা থাকে, খাস জায়গা থাকে, এই বলে দেশটারে জ্বালাই খাইতেছে। তারাও মনে রাখবেন, আমি কোনো দলের কথা বলছি না, একটা কথা বোঝানোর জন্যে, তারাও দেখেন কত বড় দল হাতে থাকা সত্ত্বে টিকতে পারে নাই। নিশ্চয়ই আপনারা অত বড় দল নয়, আপনারা কেউ সংসদে যাইতে গেলে আরও কয়েক দলকে সাথে নিয়ে ছাড়া যাইতে পারবেন না, সাথে নিয়ে ছাড়া যাইতে পারবেন না। তারা এত বড় দল হওয়া সত্ত্বেও, এত লোক ক্ষমতা তাদের ক্ষমতা তাদের সাথে থাকা সত্ত্বেও তারা যেহেতু টিকতে পারে নাই, যদি সীমা লঙ্ঘন করেন, যে দলই সীমা লঙ্ঘন করবেন তাদের চাইতে বেশি অপমান করে আল্লাহ তাআলা এই জমিন থেকে তাদেরকে তাড়িয়ে দিতে পারে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে জ্ঞান থাকলে ওদের থেকে শিক্ষা গ্রহণ করো, ওদের থেকে শিক্ষা গ্রহণ করো। আর সাইদু মা উইজা বিগাইরিহি, বুদ্ধিমান জ্ঞানী ভালো মানুষ সে যে আরেকজনকে দেখে উপদেশ গ্রহণ করে। কাজেই একটু সভ্যতা ভদ্রতা, মানুষকে চরিত্র দিয়ে কেনার চেষ্টা করেন। ক্ষমতা দিয়ে কিনতে গেলে পারবেন না, ক্ষমতা দিয়ে কিনতে গেলে পারবেন না, চরিত্র দিয়ে কেনার চেষ্টা করেন। কথা বলুন ঠিক না? আকীদা তৈরি করেন। ক্ষমতার মালিক কে? রুজির মালিক কে? খাওয়ানেওয়ালা কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি ঈমান বোঝানোর জন্য বলতেছি, যদি বলে আল্লাহই সব, তারপরেও ডক্টর ইউনূস না আসলে কি অত দেশের মুশরিক হয়ে গেছেন। কি হয়ে গেছেন? মুশরিক হয়ে গেছেন। আল্লাহই সব করে, যাকে দরকার তাকে দেয়, যাকে দরকার তাকে দেয়। তবে মনে রাখবেন, আমি আপনি যত নষ্ট হব, আমার জন্য আল্লাহ তাআলা এরকম নষ্ট নেতার ব্যবস্থা করবে। আমি আপনি যত নষ্ট হব, আমার জন্য নষ্ট নেতার ব্যবস্থা করবে। আমি আপনি ভালো হব, তো আমার জন্য আল্লাহ ভালো নেতার ব্যবস্থা করবে। আফগানিস্তানের মুসলমানরা আফগানিস্তানের মুসলমানরা রাশিয়ার রুশদের এমন পাঁচাটা গোলাম হয়ে গেছে, তারা ওইরকম নিচে নামতে নামতে একেবারে চরম নিচে নেমে গেছে। আল্লাহ তাআলা তাদের উপরে রুশ বাহিনীকে চাপাই দিয়া রাশিয়ার মাধ্যমে আফগানকে দীর্ঘকাল শাসন করেছে। এরপরে যখন তাদের চেতনা ফিরছে, তারা রাশিয়ার সাথে যুদ্ধ করেছে একটানা বাইশ বছর। বাইশ বছর পরে আল্লাহ তাআলা তাদের ইমান আকীদার দিক তাকাইয়া রাশিয়ার মতো পরাশক্তিকে পরাজিত করে দিয়ে এই আফগানি মৌলবী হাতে ক্ষমতা দিছে। এক দুই বছর যাইতে না যাইতে পশ্চিমে ওই পশ্চিমে ওই লালচামের ঠাউররা, তারা সে জায়গা থেকে ওদের চোখের ভিতরে কাটা ঢুকছে, মোল্লারা দেশ চালাবে এই দিয়ে কি করে মেনে নিয়ে যায়। ওই পশ্চিমে আমেরিকান ঠাকুর, ওই ওই ডোনাল্ড ট্রাম্পের গোষ্ঠী, ওরা ওই জায়গা থেকে আবার পাওয়ার দিয়ে সেই মোল্লাকে হাতে থেকে দেশ ছুটে দিয়েছে। এবার বিয়াল্লিশটা রাষ্ট্র ঐক্য হইয়া বিয়াল্লিশটা রাষ্ট্র ঐক্য হইয়া বিশ্বের শ্রেষ্ঠ শক্তি যারা ন্যাটোতে থাকে, যে কেউ ন্যাটোতে নেয় না। দেখেন ইউক্রেনেরও কিন্তু বহুত প্রযুক্তি আছে, ইউক্রেনের বহু বড় বড় বিজ্ঞানী আছে, তারা অনেক অস্ত্র তৈরি করে, ন্যাটোতে তারা ঢুকতে পারে নাই। বিয়াল্লিশটা শক্তিশালী দেশের সংগঠনের নাম ন্যাটো। এই ন্যাটো বাহিনী ঐক্য হইয়া আফগানিদের সাথে যুদ্ধ করেছে বিশ বছর। বিশ বছর যুদ্ধ করছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ অস্ত্র দিয়া, বিয়াল্লিশটা রাষ্ট্র। আর মৌলবীকে হাতে কি আছে? হাতে মাত্র তসবি আছে, হাতে মাত্র চায়না কিছু রাইফেল, রাই চায়না রাইফেল, তার নাম ক্লাসিনকোভ। এই চায়না রাইফেল দিয়ে মাদ্রাসার মৌলবীরা যুদ্ধ করে বিয়াল্লিশটা রাষ্ট্রের ন্যাটো বাহিনীর ল্যাংটা করে বাড়ি পাঠায় দিছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা ওই মোল্লারা তাড়াই নেই, কে তাড়াইছে? জোরে বলেন কে? এখন আল্লাহ তাআলা সেই মোল্লাদের জন্য এমন নেতার ব্যবস্থা করছে, তাদের জন্য সংসদ ভবন লাগে না। মোল্লারা যে কোনো গাছতলা বসে বসে একটা আইন পাশ করে ফেলায়, আর তাদের দেশের ভিতরে আল্লাহ আসমানি রহমত দিয়ে দিছে, জমিনের ভিতরে রহমত, আসমান থেকে রহমত, খনিজ সম্পদ বের করে দিয়েছে। ফসল উৎপাদন এমন বাড়া বাড়ছে, যেই গাছের ডালিম আগেও যে গাছ ছিল এখনো সেই গাছে আছে। আগে চারটে ডালিমে এক কেজি হইতো, এখন সেই গাছের এক ডালিমে এক কেজি হয়। কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র আল্লাহ তাআলা বরকতের পরিবর্তন। গাছও সেই জায়গা, মাঠও সেই জায়গা, কিছু পাল্টাই নেই। জাফরানের গাছগুলো একেবারে শুকনো খড়ের মতো হয়ে গেছিল, সেইগুলোকে আল্লাহ তাআলা তরুতাজা করে দিয়েছে। গর্তের ভিতরে ছোট ছোট খালকু আছে, ওদের আমাদের দেশে রাস্তার পাশে খালকু আছে না, এই খালকুর ভিতরে ছোট ছোট চেলা মাছ ছিল। প্রত্যেকে আসলো, কে ছাড়লো? কোনো মানুষে ছাড়ে নাই। ওই খালকুর ভিতরে এখন এক একটা রুই মাছ, কাতলা মাছ এক মন দেড় মন ওজনের, কোত্থেকে আসছে আল্লাহ ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, হে দুনিয়ার মানুষ, যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চাও তাহলে এক নম্বরে ইমানদার হও। যদি ইমানদার হও তোমরা, ওয়াত্তাকার, আল্লাহকে ভয় করো। আল্লাহ কালা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, একটু আমার সাথে বলেন, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, সমস্ত দরজাগুলো খুলে দেব। তোমাদের মোনাজাত করা লাগবে না, কান্নাকাটি করা লাগবে না, কাবাঘরের গিলাফ ধরে কান্না করা লাগবে না, শবে বরাত শবে কদরে কান্নাকাটি করা লাগবে না, মৌলবীটাকে মিলাদ পড়ানো লাগবে না। তুমি যদি আল্লাহকে ভয় করো আর বিশ্বাস করো, তাহলে আমি আল্লাহ নিজের উপরে দায়িত্ব নিয়ে নিলাম, তোমার জন্য আসমান আর জমিন থেকে সমস্ত রহমত আর বরকতের দরজা খুলে দেব। শর্ত হলো ইল্লাল্লাযীনা আমানু, ইমানের সাথে আর কাহারও শরীক হবে হবে সবকিছুর মালিক কে? আল্লাহ। ওয়া আমিলুস সালিহাত। এই